Rangamati পার্বত্য জেলা পরিষদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে রাঙ্গামাটি পার্বত্য জেলা প্রশাসক শূন্য পদসমূহে লোক নিয়োগ নেবে। রাঙ্গামাটি পার্বত্য জেলা প্রশাসক পাঁচটি পদে সর্বমোট সাতত্রিশ জন জনবল নিয়োগ নেবে। এই চাকরিতে রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি নিচে দেওয়া হলো। তো আমরা আজকে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি দেখব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে প্রথম যে পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সর্বমোট আটজন জনবল নিয়োগ নেবে। উচ্চ মাধ্যমিক এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সার্টিফিকেট সহকারী, এই পদের জন্য দুইজন জনবল নিয়োগ নেবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তবে এই পদের জন্য আপনাদেরকে অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পরবর্তী যে পদ রয়েছে হিসাব সহকারী, উক্ত পদের জন্য সর্বমোট আটজন জনবল নিয়োগ নেবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আপনারা আবেদনটি করতে পারবেন। এবং প্রত্যেকটা পদে কিন্তু আপনাদের অবশ্যই কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে, তারা কিন্তু দিয়ে রেখেছে। তো পরবর্তী যে পদ রয়েছে অফিস সহায়ক, যেখানে আঠেরো জন জনবল নিয়োগ নেবে। মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা উক্ত পদের জন্য আবেদনটি করতে পারবেন। এবং সর্বশেষ পদ রয়েছে বেয়ারার, এখানে একজন জনবল নিয়োগ নেবে। মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। তো বন্ধুরা, এখানে আবেদন শুরু হয়েছে সাত নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদনের শেষ সময় পঁচিশ ডিসেম্বর পর্যন্ত। যারা আবেদন করবেন তাদের জন্য উক্ত ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখে তারপরে আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, যারা আবেদন করবেন তারা কিন্তু যাবতীয় তথ্যগুলো দেখে আবেদন করবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।